দেখুন কত সুন্দর গ্লাস পিঠে বানিয়েছি, কি সুন্দর খুলে গেছে। নমস্কার বন্ধুরা, Amar Daily Rannaর চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটি অসাধারণ স্বাদের তালের পিঠে রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। নিয়ে নিয়েছি একটা বোল, বোলের মধ্যে নিলাম 1 কাপ পরিমাণে বাতাসা গুঁড়ো। চাইলে অবশ্যই আপনারা চিনি ব্যবহার করতে পারেন, আমি চিনিটা স্কিপ করলাম। দিয়ে দিলাম 1 কাপ সুজি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে তালের কাত। তালের কাতটা আমি কিভাবে বের করে নিয়েছি সেটা আমি অলরেডি একটা ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন বিস্তারিতভাবে। আর বাকি এখানে একটু একটু দেখিয়ে দিলাম। এবার চলুন সব কিছু একসাথে আমি কিভাবে মিশিয়ে নিই দেখিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এটার সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নেব। একটু নুনও দিয়েছিলাম, সেটা অবশ্যই বোঝা যায়নি, একটু নুন এক চিমটে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে বেশ কিছুক্ষণ এভাবে ফেটিয়ে ফেটিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। পরিমাপটা ঠিক রাখবেন, তাহলেই পিঠেটা পারফেক্টভাবে তৈরি হবে। দিয়ে দিলাম হাফ কাপের থেকেও একটু কম পরিমাণে আটা। চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। আমি স্বাস্থ্যের কথা একটু চিন্তা করে সব কিছু একটু অন্যরকমভাবে দেওয়ার চেষ্টা করেছি, তবে রেসিপিটা খুব পারফেক্ট হয়েছিল। এবার ব্যাটারটা যাতে স্মুথলি হয়ে যায় সেজন্য একটু দুধ ব্যবহার করলাম। আমি একটু একটু করে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাপ বুঝে একটু একটু করে ব্যবহার করবেন। একেবারে সবটা দিতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। এবার আমি একটু একটু করে ব্যাটারটা মাখিয়ে নেব আর দেখব যে ঘনত্বটা ঠিক আছে কিনা। এই পর্যায়ে আমার আর দুধের দরকার নেই, আমি এটাকে ঠিকমতো করে নিয়েছি, ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। এদিকে ওভেন ধরিয়ে দিলাম, দিলাম একটা প্যান বসিয়ে। এবার এর মধ্যে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আপনারা কতটুকু পিঠে করতে চান সেই পরিমাণে অবশ্যই নারকেল কোড়াটাও নিতে পারেন। আমি একটু অল্প করেই বানাচ্ছি, 1 কাপের পরিমাণে, সেই জন্য সব কিছুই অল্প পরিমাণে নিলাম। দিয়ে দিলাম একটু গুড় পরিমাণ মতো, আবার প্রয়োজন হলে আর একটু দিয়ে দেব। দেখুন নাড়াচাড়া করতে করতে আমার মনে হয়েছে আরও একটু গুড়ের প্রয়োজন আছে, সেই জন্য আমি আরও একটু গুড় দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে আমি গুড়ের আর নারকেলের যে মিশ্রণটা সেটাকে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ অল্প জালে এভাবে আমি এটাকে করে নিয়েছি। হয়ে গেছে এটা, এটাকে এবার আমি নামিয়ে নেব। নারকেলের পুরটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আবারও চলে আসলাম তালের ব্যাটারটার কাছে। দেখুন তালের ব্যাটারটাকে আবারও আরও একটু ফেটিয়ে নেব। 5-7 মিনিট পর চলে এসেছি, আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, প্রায় হাফ চামচের মতো হবে, দিয়ে দিলাম। যদি বেকিং পাউডার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ইনো ব্যবহার করতে পারেন। আর এটাকে অবশ্যই আপনারা ঠিক গ্লাসে দেওয়ার কিছুক্ষণ আগেই মেশাবেন, আগে থেকে মেশাতে যাবেন না যেন। এবার আমি ভালোভাবে বেকিং পাউডারটা মিশিয়ে নিয়েছি। এবার দেখুন সাথে দেখিয়ে দিচ্ছি যে নারকেলের পুরটা আমি বানিয়েছি সুন্দরভাবে, সেটাকে একটু আমি একটু স্পেচুলার সাহায্যে একটু মাখিয়ে নিলাম। এবার দুটো ভাগ করে নিয়েছি, কারণ আমি দুটো গ্লাসের মধ্যে এই পিঠেটা বসিয়ে দেব।
এবার নারকেলের পুরটাকে আমি লম্বালম্বিভাবে একটা শেপ দিয়ে দেব, যাতে করে গ্লাসে দিতে খুব সুবিধা হয়। নিত্য নতুন রান্না খেতে কার না ভালো লাগে, তাই অবশ্যই একবার এভাবে তালের পিঠে বা কেকও বলতে পারেন, এভাবে খেয়ে দেখতে পারেন, খুব দুর্দান্ত হয়। আর একটু অন্যরকম রেসিপি টেস্ট করতে মন্দ হয় না। দেখুন, আমি কিন্তু নারকেলের যে পুরটা সেটাকে সুন্দরভাবে দুটো শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এবার চলুন আমি আপনাদেরকে দেখাই কিভাবে গ্লাসের মধ্যে এই পিঠেটাকে আমি তৈরি করি। দুটো গ্লাস নিয়ে নিয়েছি, জল খাওয়ার যে গ্লাস হয় সেগুলো। আপনারা ছোট বড় যে কোনো ধরনের গ্লাস নিতে পারেন, আবার ইচ্ছে করলে বাটিতেও এভাবে করে নিতে পারেন। যে পাত্রের মধ্যেই আপনারা এই পিঠার রেসিপিটা করতে চান ওই পাত্রের মধ্যে ভালোভাবে আগে থেকে একটু তেল মাখিয়ে নেবেন। আমি দুটো গ্লাসেই সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার ব্যাটারগুলোকে খুব ভালোভাবে দুটো গ্লাসের মধ্যেই আমি সমানভাবে দিয়ে দেব। ব্যাটারটাকে দেখুন কীরকম ঘন করে আমি করেছি, এরকম ঘন করেই কিন্তু করবেন, পাতলা করতে যাবেন না যেন। দেখুন সবটা ব্যাটার আমি দুইটা গ্লাসে ভাগ করে দিয়ে দিলাম। এবার গ্লাসগুলোকে একটু ঝাঁকিয়ে নেব। দেখুন আমি কিন্তু গ্লাস ভর্তি করে ব্যাটারটা দেইনি, হাফ গ্লাস পরিমাণে দিয়েছি। এটা কিন্তু যখন হয়ে যাবে তখন অনেকটাই ফুলে যাবে, সেজন্য আমি কিছুটা জায়গা ফাঁকা রেখেছি। এবার নারকেলের যে পুরটা, মানে সন্দেশ মাখার মতো যেটা করেছি, সেটাকে মাঝখান থেকে আমি ব্যাটারের মাঝখানে দিয়ে দিচ্ছি। দেখুন সবটা ব্যাটার যাতে পেয়ে যায় সেইভাবেই দিয়ে দিলাম। আর একটু বেস্তি রয়েছে, সেটা যখন ব্যাটারটা ফুলে উঠবে তখন সবটা হয়ে যাবে। এইবার আগে থেকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে রেখেছি, দিয়ে দিয়েছি একটা সসপ্যানের ঢাকনা। আপনারা স্ট্যান্ড থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। এবার দুটো গ্লাসই বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিচ্ছি উপর থেকে। প্রায় 20 মিনিট পর আমি আবারও চলে এসেছি। দেখুন অনেকটাই কিন্তু হয়ে গেছে, কিন্তু পুরোটা হয়নি, সেজন্য আমি একটু দেখে নিচ্ছি। দেখুন আমি ভালোভাবে নারকেলের নাড়ুটাকে ভেতর দিকে একটু চেপে দিলাম। আর একটু বেশ কিছুক্ষণ হবে সেজন্য আবারও ঢেকে দিলাম। বলটা প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না, কোনো রকমে ঢাকনাটা দিয়ে দিলাম। প্রায় আরও 30 মিনিট পর আমি চলে এসেছি। মোটামুটি এটা হতে আমার 50 মিনিটের মতো সময় লেগেছে। মোটামুটি মিডিয়াম টু হাই আঁচেই আমি এই রান্নাটা করেছি। দেখুন একটা লোয়ার শিকের সাহায্যে দেখে নিচ্ছি ভেতর থেকে কিছু লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর কিছুক্ষণ এভাবে 5 মিনিট বা 7 মিনিট রেখে দেবো, তারপর ঠান্ডা হয়ে গেলে আমি নামিয়ে নেব। গ্লাসগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভেতর থেকে পিঠেটা বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, নিচটা একদম লাল লাল হয়ে গেছে, তার মানে পুরোপুরি এটা কুক হয়ে গেছে। দুইটাই আমি সুন্দরভাবে বের করে নিলাম, একদম উপর থেকে একটু চাপা দিলেই বেরিয়ে আসছে। কত সুন্দর হয়েছে দেখুন। এবার এগুলোকে আমি কেটে নেব, সুন্দরভাবে কেটে কেটে পিস পিস করে নেব।
এক কাপ সুজি দিয়ে সম্পূর্ণ পরিবারের জন্য দেখুন কত সহজে বানিয়ে নিতে পারবেন এই পিঠে। আর বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন আর আপনাদের পরিচিতদের কাছে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনারা যারা যারা আগে থেকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবার চলুন, আমি সবটাই পিঠে কেটে নিয়েছি, সুন্দরভাবে সাজিয়ে নিয়ে চলে এসেছি। দুর্দান্ত স্বাদের এই নরম তুলতুলে পিঠেটি একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন, আমি আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। তার আগে আমি আপনাদেরকে পিঠেটা দেখিয়ে দিচ্ছি কীরম নরম তুলতুলে হয়েছে। দেখুন একদম সফট হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তাহলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো এখানে শেষ করছি। টাটা।